নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আপনারা ডায়েরিতে নোট করে নিন, তেইশে মে টু পাঁচই জুন পাঁচ রাশির লক্ষ্মী লাভ হতে চলেছে। অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে। দেখুন, তেইশে জুন মার্জনা করবেন, তেইশে মে বুধ রাশি পরিবর্তন করছে, মেষ রাশি থেকে বৃষ রাশিতে বুধের প্রবেশ। অর্থাৎ শুক্রের ঘরে বুধ প্রবেশ করে একটা লক্ষ্মী যোগ সৃষ্টি কিন্তু করছে, যার শুভ ফল এই পাঁচ রাশি পেতে চলেছে। বুধ আমাদের কি দেয়? বুধ আপনারা প্রত্যেকেই জানেন। বুধের বিষয়ে আমি বারবার বলেছি, যাদের বুধ ভালো রয়েছে কি না, সে ভালো একজন বিজনেসম্যান হতে পারবে, ভালো একজন উকিল হতে পারবেন। যার বুধ ভালো রয়েছে, উকিল, অ্যাডভোকেট, যার বুধ ভালো হয়ে রয়েছে না, সে সিএ নিয়ে কিন্তু ভালো পড়াশোনা কিন্তু করতে পারবেন। বুধ যদি আপনার ভালো থাকে, দেখবেন আপনার জ্ঞান খুব মানে অল্প বয়স থেকে আপনার তুখার ব্রেন কিন্তু হবে। এবং বুধ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনি বড় ধরনের ব্যবসা এবং আপনার কোনো শেয়ার মার্কেট বা স্টক মার্কেট বা ট্রেডিং, এই সকল সেক্টর থেকে আপনি কিন্তু লাভ কিন্তু পাবেন। কারণ বুধের কিন্তু বলবত্তা রয়েছে। বুধ আমাদের বুদ্ধির কারক গ্রহ। দেখবেন আমি বারবার বলি, যাদের ক্ষেত্রে বুধ নিচস্থ, দেখবেন বুধ নিচস্থ বা বুধ অস্তমিত, তাদের কিন্তু সমস্যাগুলো কিন্তু বেশি কিন্তু দেয়। অর্থাৎ বুধ দেখা যাচ্ছে আপনার রাহুর সাথে যুক্ত রয়েছে, বুধ দেখা যাচ্ছে মীন রাশি থেকে নিচস্থ হয়েছে বা রবির সাথে কম্বাস্ট হয়ে অস্তমিত হয়েছে, দেখবেন বুধের যে পাওয়ার সেটা কিন্তু কমে যায়। এবং বুধের বুধ গ্রহ যখনই পাওয়ার দুর্বল হয়ে যায় কিনা, তখন কিন্তু জীবনে অনেক কিছু বাধা বিপত্তিগুলো কিন্তু আসে এবং সঠিক সিদ্ধান্ত না নিতে পারা, যে কোনো জিনিস ভুলে যাওয়া বা বিজনেসে ইনভেস্টমেন্ট করলেও বিজনেসে লস পাওয়া এবং আপনার কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসা এবং বুদ্ধি ভ্রষ্ট, অর্থাৎ যে কোন যেখানে ভাবছে যে আমি এই কাজটা করলে লাভ হবে, কিন্তু না, যেখানে কাজ করেছে তারপরে কিন্তু তাকে আফসোস করতে হয়েছে যে আমি কেন এই কাজটা করলাম, এখান থেকে তো আমার লাভের জায়গায় কিন্তু লস হলো। তাই বুধ গ্রহকে আগে দেখতে হবে। বুধ যদি আপনাকে আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে কি না, আপনাকে জিরো থেকে হিরো কিন্তু করবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি।
এবং বুধকে ভালো করতে গেলে অবশ্যই আপনারা গণেশজিকে উপাসনা করুন। গণেশজিকে প্রতি বুধবার দুব্বা দুর্বা যেটা রয়েছে দুব্বা নিবেদন করুন, বিশেষভাবে আপনি লাভ পাবেন। এবং গণেশের মন্ত্র আপনারা পাঠ করুন এবং বুধবারের উপাসনা করুন, বিশেষভাবে বুধ গ্রহ আপনাদের ভালো হবে। এবং বাচ্চাদের যারা ছোট শিশু রয়েছে না, তাদের ট্রফি দেওয়ার কিন্তু চেষ্টা করুন, দেখবেন বুধ গ্রহের যে অশুভ প্রভাব সেটা কিন্তু আপনাদের কাটবে। এবং বাচ্চাদের সাথে খুব ভালো ব্যবহার রাখুন, দেখবেন বুধ গ্রহ কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত লাভজনক কিন্তু হবে। তো তেইশে মে যে বুধ রাশি পরিবর্তন করছে, আপনার বৃষ রাশিতে প্রবেশ করছে, যে পাঁচ রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে সেই রাশিগুলোর নাম আমি একে একে জানাতে চলেছি। এবং তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, কারণ সমস্যা রয়েছে আর সমস্যার সমাধানের পথ হচ্ছে একমাত্র যেটা পথ, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। যারা বেদকে বিশ্বাস করেন না, বেদের চোখ হচ্ছে জ্যোতিষ। তাই আমি আবারও বলি, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না, খুব দায়িত্বের সাথে এবং চ্যালেঞ্জের সাথে আমি কাজগুলো করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই, যেখানে আমি দায়িত্ব নিই সেখানে কিন্তু আমি টেনে কিন্তু তুলি। যাদের বিয়ের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, কৌশিকদা আমার বয়স তো হয়ে যাচ্ছে, বিয়ে কেন হচ্ছে না, দেখাশোনা হচ্ছে, কনফার্ম হয়েও কিন্তু বিয়ে কেটে যাচ্ছে, বা বৈবাহিক জীবনে সেপারেশন চলে আসছে, বা আমার কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসছে, ট্রান্সফার আটকে যাচ্ছে, প্রমোশন আটকে যাচ্ছে, বিজনেসটা ভালো চলছে না, এই জায়গাগুলো কি করব, ঋণের উপর ঋণ, দেনার উপর দেনা, কি করব? তো এর জন্য হচ্ছে জ্যোতিষশাস্ত্র। বারবার আমি একটা কথা বলি, এবং সামনেই রয়েছে ফলহারিণী অমাবস্যা। আবারও বলছি, ফলহারিণী অমাবস্যা সামনেই রয়েছে। যারা চাইছেন যে না, যে কোনো মাঙ্গলিক দোষ বা আপনার যে কোনো ক্ষেত্রে বাধা আসছে, সেই বাধাগুলো যদি আপনারা কাটাতে চান, এই সময়টাতে যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন, হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু লাভ আপনারা পাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। এবং এই সময়টা হচ্ছে আদর্শ সময় প্রতিকার প্রতিবিধান করার জন্য। অবশ্যই এবার আলোচনাতে আসি কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে। নাম্বার ওয়ান রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির এই সময় ব্যবসা ক্ষেত্রে ভালো, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, কেরিয়ারের ক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মযোগ এই সময় কিন্তু আপনাদের সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা লাভ আসতে চলেছে বুধের রাশি পরিবর্তনে। এবং আপনাদের যে কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধের প্লেসমেন্ট আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনাদের লাভ কিন্তু এই সময় করবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পেতে পারেন। আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের হয়ে যাবে। ডেলি ইনকাম বৃদ্ধি করবে। ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে তেইশ টু পাঁচই জুন। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে লিখে রাখুন, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের ধনপতি এবং একাদশপতি আপনার কর্মভাবে অবস্থান করছে, অর্থাৎ নতুন কর্মের ক্ষেত্রে যোগ আপনাদের আসবে, কর্মের দ্বারা অর্থ আপনাদের আসবে, ইনকামের নতুন রাস্তা আপনাদের খুঁজে পাবেন, আর্থিক স্থিতি আপনাদের মজুত করবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের দিতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের কর্মাধিপতি এবং লগ্নাধিপতি ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ্যের কৃপা, ভাগ্যের সহায়তায় আপনারা কঠিন থেকে অতি কঠিন কাজ আপনাদের হবে এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি এবং স্টেবিলিটির জায়গা আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের সুনাম অর্জন হবে, মান সম্মান বৃদ্ধি করবে, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ হবে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির সম্পত্তিগত দিক থেকে লাভ দেবে, কুম্ভ রাশির পারিবারিক সুখ এই সময় দিবে। আপনাদের দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো পেমেন্ট, সেই জায়গাটা আপনাদের এই সময় কিন্তু হবে। বিল পাস হচ্ছিল না, সেই জায়গাগুলো এই সময় কিন্তু দেখা যাচ্ছে বুধের রাশি পরিবর্তনে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন এবং আপনারা গণেশজির উপাসনা করুন, বুধ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। নমস্কার, ধন্যবাদ।